তোমার ভাই ব্রাদার আবার লাইভে চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ভাই এক হাজার সাবস্ক্রাইব হইতে আর বেশি লাগে না। তো যারা যারা এখন সাবস্ক্রাইব করো নাই ফটাফট সাবস্ক্রাইব করে দাও ভাই। স্ট্রিমে যারা জয়েন হচ্ছ, নতুন নতুন আছো, তোমরা সকলে সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো স্ট্রিমে যারা যারা জয়েন হচ্ছ ভাই, নতুন আছো তোমরা যারা যারা স্ট্রিমে, যারা যারা সকলে একটা সাবস্ক্রাইব এন্ড একটা লাইক করে দাও ভাই, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইবার খুবই কাছে, ছিয়াত্তর আর হচ্ছে আশি নব্বই, আর বেশি লাগে না ভাই, আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, ঠিক আছে? তো তোমরা করে দাও, চব্বিশটা মতো লাগে। তো তোমরা যারা যারা স্ট্রিমে জয়েন হবা, যে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও, লাইক না করলে একটা লাইক করে দাও, ঠিক আছে? খুব দ্রুত। এবং সবসময় চ্যানেলের পাশে থাকিও, তাহলেই হবে। আর অবশ্যই কিন্তু <coughs> কীভাবে না হবে, ঠিক আছে? তো যে লাইক কমেন্ট একটা লাইক করে দাও, অ্যান্ড সাবস্ক্রাইব না করলে একটা সাবস্ক্রাইব করে দাও। কেউ যদি কিছু বলতে চাও বলতে পারো। <coughs> লাইক করো না একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব না করলে। যাই হোক, যা যা মেসেজ লিখতে চাও মেসেজ লিখতে পারো, অ্যান্ড আমি এসে মেসেজে রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা যা যা কথা আছে আমার কাছে জিজ্ঞাসা করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো যারা যারা স্ট্রিমে এখনো লাইক করো নাই, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করো নাই একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো সাবস্ক্রাইব বাটন আছে, তো অবশ্যই এখানে ক্লিক করো। এক হাজার সাবস্ক্রাইবার ভাই খুবই কাছে আছি, এক হাজার হইতে ভাই আর বেশি লাগে না। তো তোমাদের সবার কাছে একটা অনুরোধ, স্ট্রিমে যারা আসতেছো মানে আসবা, তোমাদের সামনে স্ট্রিমটা পড়তেছে আমার স্ট্রিমটা, তোমরা সকলে একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো কেউ যদি কিছু বলতে চাও বলতে পারো।
ভাই সকলে স্ট্রিমে একসাথে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে ভাই, সকলে একসাথে সাবস্ক্রাইব করে দাও, সকলে একসাথে সাবস্ক্রাইব এন্ড লাইক করো। স্ট্রিমে সকলে একসাথে লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই সকলে। কেউ যদি আমাকে কিছু জিজ্ঞাসা করতে চাও জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? যে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা আমাকে করতে পারো, সমস্যা নাই। আমার আমার বিষয়ে জানানোর হলে অবশ্যই বলবো, আর সব কিছু তো বলা যাবে না, কিছু কিছু জিনিস ওগুলো হচ্ছে হাইড রাখতে হবে। তো ভাই তোমরা যারা আসো এখনো সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আল্লাহ।